আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়েছিলাম আর ওভারভিউটা দেখছিলাম। আমাদের এই বেলকনি থেকে ওভারভিউটা বেশ সুন্দর লাগে দেখতে। তো বসে থাকলে তো আর চলবে না, আমাকে রান্নাও করতে হবে। তো আমি আজকে সকালে খিচুড়ি রান্না করব, তার জন্য আমি সবজিগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এখন যেহেতু শীতের সিজন, তো এখন অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো আমি সব রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছি। আর এদিকে আমি ছেলেকে সুন্দরভাবে সাজিয়ে খিচুড়িটা দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আসলে বাচ্চাদেরকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর মজা করে খায়। তো সকালে খাওয়া দাওয়া শেষ করার পরে আমাকে দুপুরের জন্য রান্না করতে হবে, যেহেতু আমি আরবকে নিয়ে স্কুলে যাব। তো আমি এখানে তেলাপিয়া মাছ ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দুপুরে আজকে তেলাপিয়া মাছ ভাজি করব আর তার সাথে লতি চচ্চড়ি করব। আর আমার কচুর লতি কাটতে অনেক বেশি কষ্ট হয়, কারণ এটা কাটতে অনেক সময় লেগে যায় আর অনেক পরিশ্রম ধৈর্যও লাগে। কাটতে কষ্ট হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমার কচুর লতির চচ্চড়ি তো অনেক বেশি ভালো লাগে। তো রান্নাবাড়া করতে করতে এদিকে ছেলের স্কুলের সময় হয়ে গিয়েছে। তো ছেলেকে নিয়ে যেহেতু স্কুলে যেতে হবে, তো আমি দ্রুত করছিলাম রান্নাটা শেষ করার জন্য। তো আমি এদিকে ছেলেকে স্কুলে নিয়ে যাব, তার জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আর এদিকে ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছি বাসা থেকে। আর এদিকে লিফটের সামনে দাঁড়িয়ে দুষ্টুমি করছিল স্কুলে যাওয়ার জন্য। স্কুলে যাওয়ার সময় বারবার জিজ্ঞাসা করছিল যে আম্মু তুমি আজকে আমাকে কী টিফিন দিয়েছো? যাই টিফিন দিই না কেন সে কিন্তু মোটেই সেটা খেতে চায় না, তাকে প্রতিদিনই কিনে দেওয়া লাগে। তো যেহেতু সামনে ক্লাস পার্টি, তো আমাদের একরকমের শাড়ি কিনতে হবে। তো আমরা এখানে অনেকগুলো শাড়ি দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। তো এখানে আমরা কী ধরনের শাড়ি কিনবো সেটাই আমরা সিলেক্ট করতেছিলাম যে কোন শাড়িটা কিনলে সবাইকে ভালো লাগবে, সব বয়সের মানুষরা পরতে পারবে। এখানে আমরা শাড়িগুলো খুলে দেখছিলাম কোন শাড়িটা নেওয়া যায়। এখানে অনেক রকমের শাড়ি ছিল। তো সবাই মিলে এই ব্লু কালারের শাড়িটাই পছন্দ করছিল। আমারও বেশ পছন্দ হয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই যেহেতু এই কালারটাই পছন্দ করেছে, তো এটাই সিলেক্ট করা হলো। তো শাড়ি সিলেক্ট করার পর এখন কেনার পালা। তো তার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি শাড়ি কেনার উদ্দেশ্যে।
দেন আমরা সবাই মিলে চলে যাচ্ছি টঙ্গীতে শাড়ি কেনার জন্য।
তো সবাই মিলে আগেই চলে গিয়েছে শাড়ি সিলেক্ট করার জন্য। তো আমি পরে যাচ্ছিলাম আরবকে নিয়ে, ভেবেছিলাম যে আরবকে রেখে যাব, তো সে কিছুতেই বাসায় থাকলো না, তো সাথে করে আমাকে নিয়েই আসতে হলো। তো মার্কেটে এসে দেখলাম সবাই এই কালার শাড়িটা সিলেক্ট করেছে। তো ওই ধরনের শাড়িটা যেহেতু এক রঙের সবাই দিতে পারবে না, অনেকগুলো শাড়ি নিব আমরা। তো অন্য শাড়িগুলো দেখা হচ্ছিল। এখানে এই যে রেড কালারের ভাইরাল শাড়ি, আমি অনেকবারই এটা ফেসবুকে দেখেছি। আমার কাছে এই শাড়িটা বেশ ভালো লাগে। আমি যদি পার্সোনালি কিনতাম তো অবশ্যই এই শাড়ি একটা নিতাম। তো নেক্সট ইচ্ছা আছে এই ধরনের শাড়ি একটা কেনার। তো এখানে যেহেতু হিউজ পরিমাণে কালেকশান ছিল শাড়ির, তো আমরা ঘুরে ঘুরে মার্কেটটা পুরোটা দেখছিলাম যে এই ধরনের শাড়ি অনেকগুলো দিতে পারবে কিনা। তো মার্কেট ঘুরে ঘুরে আমরা অনেকগুলো শাড়ি দেখে ফেলেছি, কিন্তু প্রবলেম হয়ে গিয়েছে হচ্ছে আমরা যেহেতু অনেকগুলো শাড়ি একসাথে নেব আর সময়টাও অনেক কম ছিল, তো এক কালারের শাড়ি অনেকগুলো দিতে পারবে না।
তো শাড়ি কিনতে গিয়ে একজনের একটা পছন্দ হচ্ছিল, তো আরেকজনের আরেকটা পছন্দ হচ্ছিলো, একজনের কালার একটা ভালো লাগছিল, তো আরেকজনের কালার আরেকটা ভালো লাগছিল। তো এভাবে আমরা অনেকক্ষণ ধরে মার্কেটের ভিতর ঘোরাঘুরি করছিলাম।
আর আমরা যে শাড়িটা সিলেক্ট করেছি এখানে সেই শাড়িটাও পাওয়া যাচ্ছিল না, অন্য ধরনের শাড়িগুলো ছিল। আর আরবের দিকে মার্কেটের ভিতর ছোটাছুটি করছিল, এই কারণের জন্য আমি ছেলেটাকে নিয়ে আসতে চাই না, কারণ সে মার্কেটের ভিতর আসলে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, আমাকেও তার পেছন পেছন দৌড়াইতে হয়। দেন অনেক ঘোরাঘুরি করার পর আমার এই শাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এই শাড়িটা একসাথে অনেকগুলো দিতে পারবে না, কারণ এটা এক পিসই দিতে পারবে আর আমাদের লাগবে অনেকগুলো একসাথে। তো এটা আর নেওয়া হয় না ফাইনালি। তো আমরা আরও দেখছিলাম শাড়িগুলো। তো মার্কেটে গেলে যে কত ঘোরাঘুরি দেখতে হয়, অনেকগুলো দোকান আমরা ঘুরেছি, অনেকগুলো দোকান আমরা দেখেছি, বাট কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো ফাইনালি আমরা এই শাড়িটা পছন্দ করেছি, সবারই পছন্দ হয়েছে, তো আমরা এটাই ফাইনালি সিলেক্ট করেছিলাম। বাট পরবর্তীতে এই শাড়িটা আর নেওয়া হয় নাই, তো সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।